আসসালামু আলাইকুম গাইজ, Nusrat Furniture আবারও চমৎকার ডিজাইনের কিছু ফার্নিচার নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে বিএনপির পার্টি অফিসের কিছু চেয়ার। বিএনপির পার্টি অফিস হওয়ার কারণে তারা আমাদের কাছ থেকে কিছু চমৎকার ডিজাইনের ফার্নিচার অর্ডার করেছে। এর মধ্যে রয়েছে খুবই লাক্সারিয়াস ডিজাইনের একটি চেয়ার। চমৎকার ডিজাইনের চেয়ারটি সম্পূর্ণ হাতের নকশা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাক্সারিয়াস ভাবে করা হয়েছে। দুই সাইড দিয়ে রয়েছে আপনার দুইটি পায়া, যেগুলোর মধ্যে চমৎকার ডিজাইনের দড়ি নকশা করা হয়েছে। পিছনের পায়ের আপনার নিচের মধ্যেও কাজটা দেওয়া হয়েছে, সামনের দুটা পায়া দুটার মধ্যে এরকম ভাবে কাজ দেওয়া হয়েছে। সাইডে দিয়ে রয়েছে আপনার বইলা সিস্টেমের। এর সাথে রয়েছে খুবই সিম্পল ডিজাইনের ছয়টি চেয়ার, একই ডিজাইনের ছয়টি চেয়ার। এর সাথে রয়েছে অন্য আরেকটি ডিজাইনের ছয়টি চেয়ার, খুবই চমৎকার ডিজাইন। এটাকে বলে আপনার দড়ি ডিজাইন। সামনের পায়ের মধ্যে সিম্পল ডিজাইনের কাজ দেওয়া হয়েছে। এর সাথে ছয়টি চেয়ার খুবই সিম্পল ডিজাইনের গোলাপ, একটি গোলাপ দিয়ে কাজটা করা হয়েছে। সামনের পায়াটা আপনার সেম ডিজাইনে, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনে দুই সেট পায়ার যে কাজটা। এই পার্টি অফিসের সাথে আরো একটি রয়েছে সেক্রেটারি টেবিল, যেটার মধ্যে ওরা নাস্তা করার জন্য যে টেবিলটা ওটা নিয়েছে, সেক্রেটারি টেবিল। চমৎকার ডিজাইনের সিম্পল চেয়ারটি। এই চেয়ারগুলো হচ্ছে আপনার ছয়টা 25,000 টাকা। এই যে সিম্পল যে চেয়ারগুলো, এর সাথে রয়েছে এই যে চেয়ারগুলো, এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল, এমনকি সাথে একটি ওয়াল শোকেস। এই সাইডে এই চেয়ারগুলো বিক্রি হয়েছে, সাথে এই ওয়াল শোকেসটাও রয়েছে। খুবই চমৎকার চিকন ডিজাইনের মধ্যে ওয়াল শোকেসটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন একটু ইউনিক ডিজাইনের মধ্যে করা হয়েছে। উপরে যে পাল্লাগুলো একটু ভিন্ন ডিজাইনের মধ্যে, নিচে রয়েছে আপনার তিনটি ডয়ার, দুই সাইড দিয়ে রয়েছে দুইটি পাল্লা। জুম করে দেখালে বুঝতে পারবেন কি পরিমাণ চিকন নকশার মধ্যে করা হয়েছে নকশাটা। সাইড দিয়ে যদি পিলারটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, তাও চিকন কাজের মধ্যেই করা হয়েছে। আর ডাইনিং টেবিলটা যদি একটু আপনাদেরকে দেখাই, কোনো ধরনের নকশা ছাড়া ডাইনিং টেবিলটা করা হয়েছে। উপরে বসবে আপনার 10 মিলি গ্লাস, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সিম্পল। এই যে ম্যাগনেট গুলোর উপরে আপনার গ্লাসটা বসবে, এক সাইড দিয়ে তিনটি করে, দুই সাইড দিয়ে ছয়টি দেওয়া হয়েছে এই ম্যাগনেট গুলা। পায়াটার মধ্যে দেওয়া হয়েছে বিস্কুট কাজের মধ্যে কাজ। আজকে এই মালগুলো বার্নিশ করা শেষ হয়েছে, কালকে ডেলিভারি হয়ে যাবে। উপরে আপনার খুবই চমৎকার এই যে চিকন চিকন বিটের মধ্যে কাজগুলো দেওয়া হয়েছে। এই যে সাইড দিয়ে রয়েছে আপনার এরকম কাজ, দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল। চেয়ারগুলোর যদি পিছন দিকটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন সামনে পিছনে সেম ভাবে করা হয়েছে, কোনো ধরনের ভার কাঠের মধ্যে কোনো ভেজাল কোনো কিছুই নাই। অনেকে কিন্তু আপনার কাঠের সামনে দিয়ে একরকম দেয়, পিছন দিয়ে অন্যরকম দেয়। আমাদের ফার্নিচারের সামনে পিছনে সেম কাঠ, কোনো ধরনের ডুপ্লিকেট কাঠ ব্যবহার করা হয়নি। ওয়াল চুকির সাইডটা যদি দেখাই, দেখেন সাইডটার মধ্যেও কাজ রয়েছে। যে নকশাটা কার্নিশের মধ্যে রয়েছে এটা আপনার সাইডে দিয়েও চলে এসেছে। ওয়াল চুকিসটার দাম হচ্ছে আপনার 50,000 টাকা। আর এই ডাইনিং টেবিলের লগে যে চেয়ারগুলো, এই যে 6টা চেয়ার এগুলা, আর এই ডাইনিং টেবিলটার দাম হচ্ছে আপনার 45,000 টাকা। উপরে বসবে 10 মিলি গ্লাস। আর এই 6টা চেয়ার আর এই যে সাথে রয়েছে সেক্রেটারি টেবিলটা, এটা হচ্ছে আপনার 25,000 টাকা। আর এই যে মাস্টার পিস যে চেয়ারটা, যেটার মধ্যে আপনার পার্টি অফিসের নেতা বসবে, এই চেয়ারটার দাম হচ্ছে 12,000 টাকা। সবগুলা মালই আকাশি কাঠ দিয়ে বানানো হয়েছে। আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব যে ফার্নিচার কিনতে চায় অবশ্যই আমাদের চ্যানেলটি তার সাথে শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারের মাধ্যমে আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব খুবই চমৎকার ডিজাইনে গ্যারান্টি সহকারে ফার্নিচার কিনতে পারবেন Nusrat Furniture থেকে। আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।